হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখছো সৌরভ আর্ট। আমি আজকে তোমাদেরকে দেখাবো কাপড় কিভাবে পরাতে হয়। তো আমি কাপড়টা কেটে নিয়েছি ছোট ছোট দু টুকরো প্রথমে। তো এই যে দেখতে পাচ্ছ, এক টুকরো মারা হয়ে গেছে, আরেক টুকরো আরেক পাশে পরানো হবে। এটা যেহেতু দাঁড়ানো ঠাকুর, তাই এটা পরানোটা একটু অন্যরকম, বসাটা কিন্তু আরেক রকম হয়। বিভিন্ন ধরনের স্টাইলের পরানো হয়। তো এটা দাঁড়ানো ঠাকুর, তাই একটু অন্যরকম হবে। আমি দু টুকরো কাপড় মেরে নিয়েছি, দেখতে থাকো। একটা মনসা মায়ের মূর্তি, এটা মকর সংক্রান্তিতে অর্ডার ছিল। এই দেখতে পাচ্ছ, আমি কুচিটা করে নিলাম কোমর থেকে নিচটা। আমার কিন্তু তিন টুকরো কাপড়ে হয়ে যায়। প্রথমে অপর সাইডটা মেরে নিলাম, তারপর সাইডটা মারা হয়ে গেলে কাপড়ে যে কুচিটা থাকবে সেটা কিন্তু ভালো করে যেন দাঁড়ায় সেভাবে মারতে হবে, না হলে কিন্তু খারাপ লাগবে। দু সাইডটা মারা হয়ে গেছে। এবার আমি সামনেটা একটু ঠিক করে নেব কুচিগুলো। তারপর ওপরটাতে দু টুকরো লাগবে, একটা বুকের আর একটা আঁচলে। আরও দু টুকরো কাপড় আমি লাগাবো নিচে। এ দেখতে পাচ্ছ, দুই সাইডটাতে ছোট ছোট দুটো টুকরো লাগিয়ে নিলাম। তাহলে কিন্তু সাইডটাতে দেখা যাবে না, কাপড় একটু বেশি লাগবে কিন্তু দেখতেও ভালো লাগবে আর কি। আরেক সাইডটাতে দিয়ে দেবো।
ওপরটা মারা হয়ে গেছে, নিচটা ঠিকভাবে মেরে নিতে হবে। প্রায় নিচটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপরটার কেটে নেব। একটা আঁচলের পাট, আরেকটা বুকে যে মারা হবে তার কাপড়টা। তারপরে সাজানো গোছানোর কাজ পরে ভিডিওতে দেখাবো। ততক্ষণ সঙ্গে থাকো, ভালো থেকো।